আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি, আমার নাইম ভাই, আমার জামাই রানা, আজকে আমরা তিনজনে যাচ্ছি বুদ্ধিজীবী গোরস্থান। বিকালবেলা ঘোরাও হলো, মনটাও ফ্রেশ হয়ে গেল সাথে। আমরা এখন ধানমন্ডি জিগাতলা থেকে রওনা দিয়েছি বুদ্ধিজীবী গোরস্থান যাওয়ার উদ্দেশ্যে। আজকে একটু বিকেলবেলায় রাস্তায় মানুষজন বেশি মনে হচ্ছে। যাচ্ছি আমরা, পাশ দিয়ে একটা সেনাবাহিনীর গাড়ি গেল। রাস্তায় খুব বেশি পুলিশ দেখা যাচ্ছে না। আমরা আশপাশের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। অবশেষে চলে আসলাম বুদ্ধিজীবী গোরস্থান। আমরা এখন বুদ্ধিজীবী গোরস্থানে প্রবেশ করতে যাচ্ছি। প্রবেশ করেই ফেললাম। আমরা এখন হাঁটতেছি। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, যা বলার ভাষা রাখে না। একদম সবুজের সমারোহ, চারদিকে শুধু সবুজ আর সবুজ, আর তার মাঝে শুয়ে আছে আমাদের সবার প্রিয় মানুষগুলো। কারণ আমরা জীবিত থাকতে খুব বেশি মানুষের প্রিয় হই না। এখন এই রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছি আমি, আমার পাশেই ছিল নাইম ভাই ও রানা। সামনে একটা ব্রিজের মতো কি যেন দেখা যাচ্ছে, আমরা ওদিকে যাচ্ছি। এখন আমি, নাইম ভাই ও রানা ব্রিজের নিচে দাঁড়াই আছি, আমরা এখান দিয়ে ঘুরতেছি। তারপর আমরা এখান থেকে বাদাম কিনে খাই। বাদাম খাওয়াইলো রানা। এখন আমি ওই ব্রিজটার উপরে উঠতেছি, যা খুবই একটা রিস্কি ছিল, তবু আমার মন চাইলো উপরে উঠতে, উপরে উঠেই ফেললাম। উপরে ওঠার পরে মনের ভিতরে একটা ভয় কাজ করতে লাগলো, আমি কোথায় আসলাম, খুবই উচ্চতা। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আমি এখন কোথায় আছি। যদিও জায়গাটা খুবই সুন্দর। আমরা এখন চলে আসলাম বুদ্ধিজীবী গোরস্থানের প্রধান সৌন্দর্য। এই জায়গাটাতেই হাজারো মানুষ ঘুরতে আসে প্রতিদিন। এখান দিয়ে আমি ঘুরি, আর আমার যেটা কাজ ভিডিও করা, ভিডিও করে যাই। অনেকেই হাসতেছে আমার ভিডিও করা দেখে, তবুও আমি আমার ভিডিও চালিয়ে যাচ্ছি। জায়গাটা কেমন লাগছে সাথে আমাকেও জানাবেন সবাই। হ্যাঁ, আমার ভিডিও যারা যারা দেখলো সবাইকে আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল।
ইনশাল্লাহ সবার পাশে থাকার আপ্রাণ চেষ্টা করে যাব। এখন আমরা বুদ্ধিজীবী গোরস্থান থেকে বের হলাম, কারণ আমাদের এখন বাসায় যেতে হবে। আমরা এখন আবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম রিক্সায়। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।